আমি দুইশো টাকা দিয়ে টিকিট কাটছি, হারা উপরের টিকিট দিব আমারে, হারা আমার নিচের টিকিট দিছে। আমার এসি লাগবে, আমার বাচ্চা আছে ছোট একটা, আর আমার নিচের টিকিট দিছে। কি
শাকিব খান আসলে আমি দিনকে দিন দেখতেছি যে উনি মানে ছবি অনেক অ্যাক্টিং খুব ভালো করতেছে।
দুশো টাকা আমি দেখতেছি, সে উপরের টিকিট দুশো টাকা, এর লেগেই তো লইছি, নাহলে টিকিট কাটতাম।
তো আবার এটা বলেন কেন আপনি? আরে বাবা, উঠবে টিকিট তিনশো টাকা, ওই যে লেখা আছে ওইখানে দেখেন।
আরে ভাই, আমার কথা হইলো যে আমি আমি দুইশো টাকা দিয়ে টিকিট কাটছি, হারা উপরের টিকিট দিব আমারে, আর আমার নিচের টিকিট দিছে। আমার এসি লাগবে, আমার বাচ্চা আছে ছোট একটা, আর আমার নিচের টিকিট দিছে। কি লেগা?
এখন তা আপনি কি জিজ্ঞাসা করেন নাই যে কেন?
আমি তো জিজ্ঞাসা করে টিকিটটা কাটছি।
আর কি বলতেছে তিনি?
আমারা বলতেছে না দুইশো টাকার টিকিট নিচে, নিচে যে নিচে একশো টাকা এনে দুইশো টাকা।
দুশো টাকা টিকিট নিছে। আচ্ছা, এখন কি বলতে চান এটা নিয়ে?
এখন আমি এটা এটা আমার খুব খারাপ লাগলো যে আমার দুইশো টাকার টিকিট আমার নিচে, আমার গরমের ভিতরে থাকতেই বা
কোনো প্রতিবাদ জানাবেন? তাই
এখন আর কোনো প্রতিবাদ নাই। হ্যাঁ দিন আমি হারা করবো না,
আচ্ছা, সিনেমা দেখতে এসে কি বিপদে পড়ে গেলেন?
আমি বিপদেই তো, আমার বাচ্চা আছে একটা পিচ্ছি, এই পিচ্ছি বাচ্চা রইলে আমার নিচে দেওয়া যায়।
আগে কি জিজ্ঞাসা করেন না টিকিট কেনার আগে?
হ্যাঁ, জিজ্ঞাসা করেই তো টিকিট কাটা হয়েছে।
কি বলছিল তারা?
হ্যাঁ, কইছে উপরের টিকিট,
উপরে টিকিট, টিকিট দেওয়ার পর টাকা নেওয়ার পরে নিচে টিকিট।
আর নিচের টিকিট নিচে দিয়া দিছে।
আজকে হচ্ছে আবার তাণ্ডবের জন্য টিকিট কাটবো।
তাণ্ডব দেখবেন?
জি, অবশ্যই অবশ্যই দেখবো।
তাণ্ডব দেখবো।
এর আগে আমরা আহ, বরবাদ দেখেছি।
মেগা স্টার না, আমাদের মেগা স্টারের মুভি না, বরবাদে তো সুপার ডুপার লাগছে।
কেমন লাগে শাকিব খানের অভিনয়?
মানে যে ওর যে এত ট্রান্সফর্ম করছে নিজেকে, এত আপডেট করছে, that's awesome. ভালো লাগছে।
কি মনে হয় তাণ্ডব দিয়ে শাকিব খান আসলে তাকে ছাড়িয়ে যেতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই এটা বলা যেতে পারে, কারণ আগে যে বা বড় বাজেটের সিনেমা, আমাদের এক্সপেকটেশন আছে যে ওটা ছাড়িয়ে যাবে।
না, এইটা আমি I don't know, মানে গেস। হ্যাঁ, কিন্তু বরবাদ অনেক বিগ বাজেট ছিল, জানি না তাণ্ডব এত বিগ বাজেট কিনা।
সো এটা এটা থেকেও দেখা যায়।
আমি মূলত বাংলা মুভি দেখি না, কিন্তু অনেক বেশি টুইস্ট ছিল, আমার কাছে ভালো লাগছে। বিশেষ করে গানটা অসাধারণ ছিল। সাবিলা নূরের পারফরমেন্স অনেক সুন্দর ছিল, জয়া আহসান। নেক্সট তান্ডব টু এর জন্য আমরা অপেক্ষা করতেছি।
আর তান্ডব অনেক ভালো।
কেমন লাগলো?
আমি দ্বিতীয়বার দেখলাম, আমি প্রথম দিনও দেখেছি, আজকে আবার দেখলাম, ফ্রেন্ডকে নিয়ে আসলাম। মানে যা ছিল আমি ভেবেছি ভেবেছিলাম নর্মাল হবে, বাট বরবাদের থেকেও ভালো হয়েছে।
আহ, শাকিব খানকে কেমন লাগলো?
এখন অসাধারণ ওনার অভিনয়, মানে দিনে দিনে মানে আপগ্রেড হচ্ছে। মানে এবারে যা দেখলাম আমার মনে হয় যে নেক্সট ছবিটা আরো ভালো হবে। মানে উনি এখন নর্মাল করতেছেন ছবি, ওনার ছবি মানেই এখন আগুন। আর নেক্সট যে ফিল্ম ইউনিভার্স হবে যেটা রায়হান রাফির তান্ডব টু, সেটা এখন অপেক্ষায় আছে আমরা। তারপর তুফান আছে, তুফান অপেক্ষায় আছে।
সবাইকে কি দেখতে বলবেন? মানে দেখলে কি
অবশ্যই এখানে তো আমি আবার ফ্যামিলির সাথে দেখে গেছি, আবার আসবো। এটা দুইবার দেখার ছবি না, আমার মনে হয় তিন চারবার দেখতে পারবো, তারপর মনে হয় মন ভরবে না।
আহ, জয়া আহসান কি কেমন দেখলেন সিনেমার মধ্যে?
জয়া আহসানের অ্যাক্টিং মানে অনেক আপগ্রেড হয়েছে। মানে আমি তো ওনার ছবি দেখিনি, মাঝখানে অনেকদিন গ্যাপ ছিল, বাট এবার অনেক ভালো অভিনয় করেছে আর কি। মানে আমার কাছে মনে হলো যে মানে প্রশংসনীয় আর কি, সত্যি কথা বলতে গেলে সবচেয়ে বড় কথা। সাবিলা নূর অল্প একটু সময়ের জন্য ছিল, তারপরেও তার অ্যাক্টিংও ভালো ছিল, ঠিক আছে। মানে এটা পুরোপুরি একটা মানে প্যাকেজ ছিল, চোখ ফেরানোর মতো না।
আহ, গানে তার পারফরমেন্স কেমন ছিল বা সব?
গানটা তো অসাধারণ ছিল, এটা তো একটা romantic song plus item song মিলে একটা ছিল আর কি, মানে অসাধারণ ছিল, গানটাও খুব জোশ ছিল, ঠিক আছে।
Thank you.
শাকিব খানকে নিয়ে কি বলার আছে আপনার এই সিনেমাটা দেখার পরে?
শাকিব খান আসলে আমি দিনকে দিন দেখতেছি যে উনি মানে ছবি অনেক অ্যাক্টিং খুব ভালো করতেছে। মানে ওনাকে দেখে এখন আমার কাছে মনে হয় যে আমাদের যে বড় বড় ইন্ডাস্ট্রি যে বলিউডের এখানে আছে, ওনার সাথে কম্পেয়ার করলে দেখা যাবে উনি এখন এক নম্বরে আছে আমি মনে করি।